আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমিও খুব ভালো আছি। বেশ অনেক দিন পর নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজকের ভিডিওটা খুবই বেশি মজাদার হতে যাচ্ছে, তো চলুন শুরু করা যাক। যেহেতু এখন ভাদ্র মাস, আর ভাদ্র মাস মানেই তালের পিঠা। দুটো তাল আমি কিনে নিয়ে এসেছি, তারপর তালের উপরে যেই কালো চামড়াটা থাকে ওই চামড়াটা ছাড়িয়ে নিয়েছি। যে তালের চামড়া যত কালো হয় সেই তালটা খেতে তত মিষ্টি আর ভালো হয়। তো আমি ছাড়িয়ে নিয়েছি, নেওয়ার পর এখন এখানে একটু একটু করে পানি মিক্স করতে হবে আর এগুলোকে ভালো করে চটকে নিতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে চটকেছি আমি, একদম তালের যে ঘন রসটা সেটা কিন্তু বেরিয়ে আসছে আমার হাতের উপরে, দেখতেই পাচ্ছেন। খুব ভালো করে চটকে নিতে হবে। অনেকেই অনেকভাবে তাল চালে, কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা তাল চালি। এটা বলতে গেলে আমাদের বাড়ির একটা ঐতিহাসিক তাল চালনি। এই ধরনের তাল চালনি মনে হয় না আর কারো বাসায় আছে। যে পাশটা দিয়ে আমি তালটাকে চালছি, এটার উপরে ঘষে নিচ্ছি, ওই পাশটা কিন্তু একটু ধারালো, একটু চোখা মতো। খুব সহজে অল্প সময়ে কিন্তু এই তাল চালনি দিয়ে তালের রস বের করা যায়। এটা কিন্তু আমার দাদুর হাতের তাল চালনি, প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর হয়েছে এই তাল চালনিটার। তো আমি সবগুলো তাল এভাবে ঘষে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম সাদা হয়ে গিয়েছে, এটার মধ্যে আর কোনো রস অবশিষ্ট নাই। অনেকেই তাল আমরা পানি দিয়ে তারপর হাত দিয়েই চেপে চেপে রস বের করি, সেটাও সহজ, কিন্তু ওইটার মধ্যে তালের যে রসটা সেটা কিন্তু অনেক পাতলা হয়ে যায়। আর আমি যেভাবে তাল চালি এভাবে কিন্তু শুধু গা থেকে রসটা আলগা করার জন্যই আমি একটুখানি পানি ব্যবহার করেছি, এছাড়া কিন্তু কোনো পানি নেই। এটা পুরোটাই তালের রস। দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে। সুন্দর করে চেলে এর মধ্যে যদি কোনো আঁশ থেকে থাকে সেগুলো আমি ফেলে দিয়েছি, দিয়ে একটা পাতলা কাপড়ের মধ্যে বেঁধে ঝুলিয়ে রেখেছি। এটার মধ্যে যে তেতো রসটা আছে সেটা বেরিয়ে যাবে। তিন থেকে চার ঘন্টা আমি এরকম ঝুলিয়ে রেখেছিলাম। এরপর দেখতে পাচ্ছেন একদম সুন্দর, এটার মধ্যে কোনো তেতো ভাব নেই। অনেকে চুন দিয়ে রাখে, সেটাও করতে পারেন। তো আমি এখান থেকে কিছুটা তালের রস সংগ্রহ করে রাখবো। আজকে আমি তালের বড়া বানাবো, তো তালের বড়া বানানোর জন্য আমার পুরোটা রস দরকার নেই। তো আমি এখানে একটুখানি ময়দা আর পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি। তো আমি মিষ্টি কম খাই, তাই মিষ্টির পরিমাণটা আমি কম দিয়েছি, সেটা আপনারা নিজেদের পরিমাণ মতো দিয়ে নেবেন। শুধু চালের গুঁড়ো দিয়ে যদি তালের বড়া বানানো হয় তাহলে সেটা কিন্তু খেতে একটু শক্ত শক্ত টাইপের হয়ে যায়, ঠান্ডা হলেই শক্ত হয়ে যায়। আর এখানে যদি আপনি ময়দা ইউজ করেন তাহলে পিঠাটা একটু নরম থাকে। এখানে আমি কিছুটা ময়দা দিয়েছি, তারপর চালের গুঁড়ো দিয়ে নিয়েছি, আর দিচ্ছি নারিকেল কোড়া আর তালের রস। এক্সট্রা করে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এটা চিনি আর তালের যে রসটা আছে এগুলো দিয়েই সুন্দর করে মাখিয়ে নেওয়া যায়। তো আমার মা এখানে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে, খুব ভালো করে চটকে চটকে এগুলোকে মাখিয়ে নিতে হবে, সবগুলোর সাথে মিক্স করতে হবে। যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাখানো শেষ।
দেখতে পাচ্ছেন কি পরিমাণে আঠা আঠা হয়েছে, এরকমই থাকবে এটা, বেশি ঘন বা বেশি পাতলা করা যাবে না, এরকম আঠা আঠায় রাখতে হবে, একটু শক্ত শক্ত টাইপের। তো চলুন এবার ভেজে নেওয়া যাক। এখানে আমি প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো। চাইলে ডুবো তেলেও ভাজা যায়, একটুখানি কম তেল দিলেও কিন্তু কোনো সমস্যা হয় না। তেলটা ভালো মতো যখন গরম হয়ে গিয়েছে তখন আমি একটু একটু করে পিঠাগুলো দিয়ে নিব। আমরা পেঁয়াজও যেভাবে ভাজি ঠিক সেভাবেই ছোট ছোট করে গোল্লা পাকিয়ে দিচ্ছি আমি। আমার কাছে এই বড়া ছোট ছোট হলে খুব ভালো লাগে, বেশি বড় আমার কাছে ভালো লাগে না। যার যেমন ইচ্ছা দিয়ে নিতে পারেন। এভাবে আমি সবগুলো পিঠা দিয়ে নিয়েছি। এক পাট হয়ে যাওয়ার পর আরেক পাশ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখতেই পেলেন খুব সহজে কিভাবে তাল দিয়ে বড়া তৈরি করে ফেললাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।